নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
সিরাজবাড়ি চক্রের চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এই সফলভাবে শেষ হলো। এরপর আমরা আমাদের সাতটি অঞ্চলের কর্মীদের বলবো সংশ্লিষ্ট পতাকাগুলো নামানোর জন্য, পতাকার নিচে চলে আসার জন্য। প্রত্যেককে এই সন্তোষনগর মৈত্রী সংঘ মাঠের সভ্যদের, আমার প্রিয় শিক্ষক শিক্ষিকাদের, আমার একশো নব্বই জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করলো, তাদের তাদের অভিভাবক অভিভাবিকাদের এবং সর্বোপরি ক্রীড়াপ্রেমী শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ যারা আজকের এই খেলাকে সফলভাবে শেষ করার জন্য সারাক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। এর পরের বছর আরো সুন্দর করে আপনাদের প্রেরণা আরো ভালো করে সিরাজবাটি চক্র ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে এই ধরনের প্রতিযোগিতা করবে এই আশা রাখি এবং আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিযোগিতা শেষ করব। আজকের এই প্রতিযোগিতা পতাকা আমাদের নামানোর মধ্য দিয়ে আমাদের প্রতিযোগিতা আজকের দিনটা আমরা সমাপ্তি ঘোষণা করলাম।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.